আপনাদের অনেকের অ্যান্ড্রয়েড ফোনের মোবাইলের সাউন্ড খুবই কম হয়। কিভাবে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের মোবাইলের সাউন্ড কোয়ালিটি আপনারা বাড়িয়ে নেবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আমাদের অনেকের ফোনে দেখা যায় সাউন্ড কোয়ালিটি একদমই খুব কম। অন্য কেউ যদি আপনার ফোনের পাশে যদি কোনো কিছু গান শোনে বা যে কোনো কিছু শোনে, সেক্ষেত্রে আপনাদের ফোন দিয়ে কোনো কিছু আপনারা শুনতে পান না, সাউন্ড খুব কম মনে হয়। তো কিভাবে আপনার ফোনের আপনারা সাউন্ড বাড়িয়ে নেবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য আপনাদের প্রথমে আসতে হবে আপনাদের মোবাইলের সেটিং অ্যাপটিতে। সেটিং অ্যাপটিতে আসার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটি অপশন পাবেন মোবাইলের সেটিংয়ে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা পেয়ে যাবেন ভলিউম নামে একটি বাটন। এই ভলিউম বাটনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে উপরে তিনটা থ্রি ডট মেনু দেখতে পারবেন, এখানে টাচ করে দিবেন। তারপরে মিডিয়া ভলিউম এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই বাটনটা অফ করা থাকবে, এই বাটনটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে এটা টানে ফুল করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এখন থেকে দেখবেন আপনার ফোনের আশেপাশে যদি কোনো কেউ গান শোনে বা যে কোনো কিছু সাউন্ড দিয়ে কোনো কিছু শোনে, আপনারটা তার থেকে অনেক বেশি সাউন্ড হবে। তো আশা করি ভিউয়ার্স আপনার কথাটা হয়তো বা বুঝতে পারছেন। তো এটার মাধ্যমে আপনার মোবাইলের সাউন্ড কোয়ালিটি ভলিউম আরও দ্বিগুণ হয়ে গেল। তো আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিলাম, আপনার ফোনেও আপনি এই কাজটি করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি পর্যন্ত। এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য।